নমস্কার অপরাজিতা কবি চন্দননাথ জানু মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে কি তা মার কাছে এসে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মা তাকে বলেন মাথা কি খারাপ হলো পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায় গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুক্তি না তুলে বললেন বাবা কবিতা লিখেছ বেশ পড়ব তো বটেই আগে খবরের কাগজটা করি শেষ অগত্যা গেল দিদিটির কাছে ডাকলো সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায় দিদির চোখে টিভি পর্দার ঝলমলে রোশনায় বলল কবিতা তুই লিখেছিস কবিতা নাওটা ছাই অপরাজিতার চোখ ছল ছল বুকে কান্নার ঢেউ তার লেখায় প্রথম কবিতা দেখল না পড়ে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি কবিতার খাতা মেলে ধরলো ধরল ঠোঁট দুটো থরো বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ভুল ঝরল সে খাতাটাতে মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার উপর রাখলেন তার আদর মাখানো হাত নমস্কার